বলতে গেলে ওই গোটা রাজউককেই নিপুন তার হাতের ইশারায় চালাতো। নিপুন আর মাহবুবের উপরে কেউ কথা বলে এমন লোক খুঁজে পাওয়া যেত না। আর এই মাহবুব নিজেকে শেখ সেলিমের ডান হাত হিসেবে পরিচিত দিত। এক কথায় রাজউকের সবাই এই মাহবুবকে ভয় পেত। মাহবুব হোসেন এই রাজউকের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট। নিপুণের যত ক্লায়েন্ট আছে এই সব ক্লায়েন্টের কাগজপাতি এই মাহবুবের হাত ধরে রাজউকের অফিসে পাঠানো হতো, আর রাজউকের কর্মচারীরা ভয়ে এইসব কাগজে অ্যাপ্রুভাল দিয়ে দিত এবং বিনা শর্তে দিত, তার বিনিময়ে কোনো টাকা পয়সা চার্জ করতো না। বেশিরভাগ সময় ক্লায়েন্টকে নিপুন মাহবুবের কাছে পাঠাতো। সেখানে আর কি নিপুন তাকে মাহবুবকে বলে দিত যে এত টাকা দিতে হবে, ক্লায়েন্টকে বলে দাও। তারপর সেই অনুসারে ক্লায়েন্ট মাহবুবের কাছে টাকা দিত, আর সেই টাকা নিপুণের অ্যাকাউন্টে পরে মাহবুব ট্রান্সফার করে দিত। প্রত্যেকটা কাজের জন্য 8তলা যদি ভবন হয় তাহলে 20 থেকে 25 লাখ টাকা, আর 10তলার বিল্ডিং এর জন্য 50 লাখ টাকা নিত এই নিপুণ।
যদি কোনো মেয়ে কোনো কিছু করে থাকে সেটা তার পেটের দায় করছে। প্রথম দিকে নিপুণ আপার স্পা সেন্টারে এমন কোনো খারাপ কিছু ছিল না, সবাই মোটামুটি নারী কেন্দ্রিক কি মানুষ ছিল, পুরুষরা তেমন আসতো না। তবে ধীরে ধীরে পরে পর্যায়ে পুরুষ আসা শুরু করে। বডি ম্যাসাজের সাথে তাদের অন্যান্য কাজ করানো হয়, খারাপ কাজ যেগুলোকে বলে। অনেক মেয়েরই আসলে ব্ল্যাকমেল করে করছে, অধিকাংশ মেয়ে আর কি এসব করতে চায়নি, কিন্তু পেটের দায়ে এসব আমাদের করতে হয়েছে। এখন
তার কারণে এগুলো হইতেছে। আমি বারবার বলছি, এবং যত জোর দেখাইতো আমাকে, ক্ষমতার ভয় দেখাইতো আমাকে, কত কিছু, মানে একটা যে নির্বাচিত মানুষকে ই করে ফেলছে।
কি সবকিছু শেখ সেলিমের ইন্ধনে করতো?
আর কি করবে, সেটাই তো সত্যি, এটা একমাত্র শক্তি তার এইগুলো সব।
নির্বাচনের পরে অনেক এফডিসি যেতে পারতেন না, এই করতেন না, এটা সবকিছু তো শেখ সেলিমের জন্যই করেছে, তাই না?
ওনার সবকিছু, ওনার সব, ওনার এই কারণে আমি আসতে পারতাম।
আমি বললাম ওখানে যেয়ে কি করবো করোনাকালীন? তা আমি বললাম কি বলবো, বলবেন যে শেখ সেলিম পাঠাইছে আপনাকে।
কে বলেছে এটা?
এটা নিপুণ আমাকে ফোন করে বলছে এবং জিয়াসমিন বলছে।
নিপুণের বাবা আর শেখ সেলিম একই বিশ্ববিদ্যালয়ের হলে ছিলাম। এখন শুনছি বাবার বন্ধুর সঙ্গেই সম্পর্কে জড়িয়েছে নিপুণ। ক্ষমতার লোভ মানুষকে এতটা নিচে নামাতে পারে এই বিষয়টি আমার জানা ছিল না। বিষয়টি অবশ্যই লজ্জাজনক।
রক্ষিতা তার আর কি, তার অপকর্মের কোনো শেষই নাই।
দেখা যায় নিজের বাবার বিশ্ববিদ্যালয় জীবনের বন্ধু
সে শেখ সেলিমের ভয় দেখায়া আমাকে, আমি বাংলাদেশে যেতে পারতাম না, বুঝছেন, শেখ সেলিমের খালি মানে ভয় দেখায়।
ম্যাডামের সঙ্গে শেখ সেলিমের প্রতিদিনই দেখা হতো। 16 বছরের উপরে তাদের সম্পর্ক। বনানী 4 নম্বর রোডের একটা বাসায় আর কি তারা দেখা করতো। এই বাসাটা মনে হয় শেখ সেলিমের হতে পারে, সেই বিষয়ে আমি কিছু জানি না। তবে বাসায় দুজনে থাকতেন, ভিতরে কি হতো সেটা আমি জানি না। তবে একবার ঢুকলে 10-12 ঘন্টা তারা থাকতো।
কমলাপুরের 2, ধানমন্ডি কলাবাগান মিরপুর মোহাম্মদপুর উত্তরার ফ্ল্যাট ভিত্তিক 3, রেডিসন গুলশান বনানী ভিত্তিক ঢাকা ক্লাব উত্তরা ক্লাব আর প্রভাবশালী রাজনৈতিক নেতা বা ব্যবসায়ী।
ছেলেরা আসে এই পেডিকিউর ম্যানিকিউর করে না, আপনার হচ্ছে নখ টখ কাটানো এইগুলো।
ছেলেরা কি আসলে করে আপনি করেন কেন?
ভাই, আমি আমার স্যালারি পাই 12,000 টাকা, আমি কেমনে এইটা করবো?
বিজনেসটা কে ওপেন করেছে ওনাকে আগে সেটা দেখতে হবে। আমার ওপেনিংটা কিন্তু করেছে শেখ সেলিম, শেখ সেলিম।
কে ডক্টর ইউনূস, উনি পশুর ডাক্তার না মাছের ডাক্তার না গরুর ডাক্তার না বাংলাদেশে মানুষের সর্বনাশের ডাক্তার?
সে শুধু একজনকে করলেই হয়। অতএব শেখ সেলিম যেহেতু খুশি ছিল, সেহেতু আদালতের খুশি না হয়ে উপায় নেই।
রায় কি আপনি খুশি আপু? আপনি কি আবার যা চেয়ারে বসবেন কিনা আজকে?
আলহামদুলিল্লাহ, চেয়ারে বসা নিয়ে এখানে কোনো কথা না। আমরা এসেছি একটা ন্যায় বিচারের জন্য। মহামান্য আদালত আমাকে ন্যায় বিচার দিয়েছে, এটাই।
সাহেবের টেলিফোন মোবাইলটা ইয়ের মানে সোহানের মাধ্যমে আমার কাছে এনেছে এবং স্বরাষ্ট্রমন্ত্রীও কিন্তু আমাকে টেলিফোন করেছে।
औरत का चक्कर बाबू भैया, औरत का चक्कर बहुत बेकार होता।
এই কারণে নিপুণ সিলেট দিয়ে পালিয়ে গেলেও কেউ ঠাওর করতে পারেনি। করেছে এর বিচার এদেশের মাটিতে হবে, কিন্তু এর বাইরে যে সকল অভিনেত্রীরা বিগত সরকার থেকে সুবিধা নিয়েছে তারা যাতে পালাতে না পারে সে বিষয়টি খেয়াল রাখতে হবে।